তো ইখানো হযরত মৌলানা সারিমুল হক সাহেবে যে কথা কইছইন যে বেইমান অকলে কিতাব ইতা বদলাই লইছইন, নয়া কিতাবও পাইতা না, পুরানা কিতাব চাইন যান।
বার করিয়া চাও নাসাই শরীফ জিলদে আউয়াল 290 নম্বর পৃষ্ঠা, পুরনা কিতাব লাগবো, নোয়া ইতা বেইমান অকলে বদলি লাইছইন।
তো ইখান দিয়া তাইন কারারে বেইমান অকল কইছইন, কথা স্পষ্ট। যেহেতু আমি আপনার সামনে ই কথা প্রকাশ করছি যে হাদিসর উপরে হাত দেওয়ার ক্ষমতা একমাত্র মুহাদ্দিসিনে কেরাম অকল। সুতরাং হযরত মৌলানা সারিমুল হক সাহেবে ইলমর ঠেলায়, ইলমর জোশে তাইন মুহাদ্দিসিনে কেরাম অকলরে বেইমান অকল কইয়া বই রইছইন। তাইন নিজে একজন আলিম অইয়া, অপর শুধু আলিম নায়, এরা মুহাদ্দিসিনে কেরাম, হাদিস বিশারদ যারা, এরারে একটা গালি দিছইন বেইমান কইয়া।
বিশেষ করে ইসলাম দরদি ভাই বোনেরা, আজকে আপনাদের সম্মুখে জগৎ বিখ্যাত গালিবাজ মুফতি, মুফতি ফখরুল ইসলাম রায়হানিকে নিয়ে এসেছি। সর্বপ্রথম কেন ওনাকে গালিবাজ বললাম, তার প্রমাণের জন্য আপনাদেরকে একটি কমেন্ট দেখাচ্ছি। দেখুন, আল্লামা বাসস্ট্যান্ডি মাদ্দাজিল্লাহুল আলী উনার একটি বক্তব্যের নিচে গিয়ে উনি কি কমেন্ট করেছে, যা কোনো পাগলও এরকম কমেন্ট করবে বলে মনে হয় না। এবারে আসুন, উনি তিনার প্রতিবাদ করতে গিয়ে কোনো এক ভিডিওতে সে ওনাকে ফাসিক, তিনাকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করেছে। তিনি বলেছেন যে সুনান নাসাইতে ইসালে সওয়াবের দলিল রয়েছে। তো সুনান নাসাইতে ইসালে সওয়াবের দলিলটা বর্তমান যে এডিশনগুলা রয়েছে, যে কিতাবগুলি ছাপা হচ্ছে, সেই কিতাবগুলাতে নেই। ওটা পুরানো কিতাব, পুরানো ছাপাতে রয়েছে। কিতাব এগুলাতে নেই, কিন্তু আগের যেগুলা, সেগুলাতে পাওয়া যাচ্ছে। তো তিনি বলেছেন মিথ্যাবাদীরা ওটা পাল্টে দিয়েছে। তো ফখরুল ইসলাম রায়হানি যিনি, তিনি প্রমাণ করতে চাচ্ছে যে আল্লামা বাসস্ট্যান্ডি মাদ্দাজিল্লাহুল আলী, তিনি নাকি মুহাদ্দিসিনদেরকে মিথ্যাবাদী বলেছেন। আস্তাগফিরুল্লাহ। উনি বুঝাইলেন কি, আর সেই গালিবাজ মুফতি বুঝলো কি? বাসস্ট্যান্ডি সাহেব বুঝাইলেন কি, আর সে বুঝলো কি? কোথায় কি, সে নিজে কিভাবে যে এরকম এত জ্ঞান তার হলো যে কি বলতে কি বুঝে সে নিজেই জানে, আর কেউ জানতে পারবে না এগুলা। অতএব যুগ যুগ ধরে কিতাবের তাহরিফ চলে আসছে। তাওরাত কিতাব রদবদল হয়েছে, জবুর কিতাব রদবদল হয়েছে, ইঞ্জিল কিতাব রদবদল হয়েছে। সেগুলা কি মুহাদ্দিসিন সেই যুগের ভালো মানুষরা পাল্টিয়েছে? আপনার কাছে প্রশ্ন। যদি আপনার দাবি অনুযায়ী মুহাদ্দিসিনরা কেরাম ছাড়া কেউ কিতাব পাল্টায় না, তাহলে আপনি প্রমাণ করতে চাচ্ছেন যে তাহরিফকারী মুহাদ্দিসিনগণ, নাউজুবিল্লাহি মিন জালিক। উসুলে তফসির পড়ুন, কারা তাহরিফ করেছে দেখতে পাবেন। উসুলে তফসির পড়ুন, না পড়ে না জেনে মুফতি নাম লাগিয়ে শুধু ফতোয়া মারলে হবে না ভাই।
বুঝতে পারছেন? পড়াশোনা করতে হবে। এবারে ওনার আলোচনাটি শুনুন। তিনি আল্লামা বাসস্ট্যান্ডিকে বিভিন্ন ফতোয়া মারছে, আবার জগৎ বিখ্যাত আলিমও বলছে। জগৎ বিখ্যাত আলিম বলে আবার সে ফতোয়া মারছে যে উনি ফাসিক, মিথ্যাবাদী, এরকম ফতোয়া মারছে। আস্তাগফিরুল্লাহ। মুখের ভাষা মুহূর্তে পাল্টে যায় তার। তো কোন ধরনের মুফতি সে নিজেই জানে। বিশেষ করে আমি বলতে চাই, আল্লামা বাসস্ট্যান্ডি মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি, তিনি যে কথা বলেছেন, সেটা যেই হাদিসটার কথা বলেছেন, সেই হাদিসটা পুরানো কিতাবে রয়েছে, বর্তমান এডিশনের কিতাবে নেই। ওনার দাবি অনুযায়ী, ফখরুল ইসলামের দাবি অনুযায়ী, যদি মুহাদ্দিসিন পাল্টিয়ে থাকেন, তাহলে আপনার কাছে আমার জানার বিষয়, কোন কোন মুহাদ্দিসিন বর্তমান ছাপা থেকে এই হাদিসটা বাদ দিয়েছেন, ওই মুহাদ্দিসিনগণের লিস্ট প্রমাণসহ দেওয়ার জন্য আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি। ওই মুহাদ্দিসিনদের নাম দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তবেই জাতি বুঝতে পারবে এরা মুহাদ্দিস না তোমার মতো মিথ্যাবাদী। অবশ্যই আপনি প্রমাণ দিবেন। এই কথা বলে আমি আপাতত ভিডিওটি শেষ করলাম।